সম্মানিত সুধী, আপনারা দূরে যে গোলাকার বস্তুটি দেখতে পাচ্ছেন সেটি ঐতিহাসিক কলোসিয়াম। আর এখান থেকে দেখা যাচ্ছে এটা রোমের খুবই সুউচ্চ একটা জায়গা, যেখান থেকে পুরো রোম শহরটাকে দেখা যাচ্ছে। ঠিক আছে, আমাদের রোহিত ভাই নতুন ফোন কিনেছে,
শুধু কলোসিয়ামের ছবি তোলার জন্য।
শুধু কলোসিয়ামের ছবি তোলার জন্য। ঠিক আছে, সে ছবি তুলতেছে আমাদের আরেক ভাই বিআই। আর আমি একটু ওইদিকে ছবিটা নেই।
And on the left is the bell tower of the
Nice place. এখান থেকে পুরো রোম শহরটাকে দেখা যায় চারদিকে। আমরা এমন একটা জায়গায় দাঁড়ানো, এখান থেকে পুরো রোম শহরটাকে দেখা যাচ্ছে। আসলে অনেক মানুষের জনসমাগম আর কি, ক্রাউডেড এরিয়া, এই জন্য সাইডগুলো ভালো দেখানো যাচ্ছে না, কারণ সব দিকে মানুষজন ভিড় করে আছে। ওকে গাইস, আমার সম্মানিত সহকর্মীবৃন্দ আছেন। Thank you.